হঠাৎ পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা। কে কেপি ওলি শর্মা? যিনি নেপালের পুরো দায়িত্ব নিয়ে সরকার চালাচ্ছিলেন, এই কেপি ওলি শর্মা। এবং কেপি ওলি শর্মা একা তিনি কিন্তু পদত্যাগ করেননি, এনার সাথে এনার পুরো মন্ত্রিসভা এবং সাথে সাথে এনার হোম মিনিস্টারও কিন্তু পদত্যাগ করলেন। আজ সকালে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা সেনাপ্রধানকে, নেপালের সেনাপ্রধানকে ডেকে পাঠায় এবং ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করে যে তার কি পদত্যাগ করা উচিত কিনা। তারপর নিজের সিদ্ধান্ত তিনি জানান যে হ্যাঁ, তিনি পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে তিনি নেপাল থেকে দুবাই চলে যেতে চান। কেন? কারণ দুবাই গেলে তিনি সেফ জোনে থাকতে চান। এবং তিনি আরেকটা সেনাপ্রধানকে জিজ্ঞেস করেন যে আমি দুবাই গেলে কি সেফ জোনে থাকবো? অতএব যদি সেফ জোনে থাকি তাহলে আমাকে দুবাই পাঠানোর ব্যবস্থা করুন। এবং সাথে সাথে ইনা মন্ত্রিসভায় আরও যারা আছেন তাদের সকলকে যেন দুবাই পাঠানো হয় এমনই দাবি করা হয়েছে। তার সাথে সাথে নেপালে যিনি সেনাপ্রধান তিনি হিমালয়ান এয়ারলাইন্সের সাথে কথা বলেন এবং নেপালে যে প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা এনাকে নেপাল পাঠা দুবাই পাঠানোর পরিকল্পনা পুরো সিদ্ধান্ত হয়ে যায়। এবং প্রশ্ন হচ্ছে অনেকগুলো এখানে, কেন এই কেপি ওলি শর্মা এরকম সিদ্ধান্ত নিল? কেন এত বড় বিপর্যয় নেমে আসলো নেপালের মধ্যে? আজ থেকে জাস্ট কিছু মাস আগেকার ঘটনা কি আপনাদের কিছু মনে পড়ছে? কোনো ঘটনার সাথে কি আপনারা কোনো মিল পাচ্ছেন? দেখুন যে বিষয়টা আমি আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের সরকারের কথা মনে আছে? শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারের কথা মনে আছে? যেখানে বাংলাদেশে এবং নেপাল সরকারে এই যে ভেঙে পড়া, হঠাৎ করে প্রধানমন্ত্রীরা দেশ থেকে পালিয়ে যাওয়া, এই সিস্টেমের মধ্যে কোথাও মিল পাচ্ছেন? নেপাল সরকার কিন্তু আজকে পালিয়ে গেল, কেমন একটা মিল পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, আমরা প্রচুর বিষয় নিয়ে এই ভিডিও আমরা আলোচনা করব। যদি আপনার মনে হয় যে সঠিক ইনফরমেশন দরকার তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা রেগুলার আমাদের চ্যানেল ফলো করেন তারা জানেন যে কি অবস্থা চলছে জিও পলিটিক্সে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার একটার পর একটা চাপ কিভাবে প্রত্যেকটা দেশকে সহ্য করতে হচ্ছে, প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো। যদি অনেস্টলি আপনার মনে হয় না যে একটাও ইনফরমেশন নতুন পেলাম, তাহলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা দিন চারটে করে আমরা আর্টিকেল দিই, যেখানে প্রত্যেকটা আর্টিকেলকে আমরা অ্যানালাইসিস করি এবং অথেন্টিক ওয়েতে। যদি আপনার মনে হয় সঠিক ইনফরমেশন দরকার, কারণ ফেক ইনফরমেশন চারিদিকে ছড়িয়ে গেছে, যদি মনে হয় সঠিক ইনফরমেশন দরকার তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আসুন মেন বিষয় নিয়ে আসা যাক, কেন এই নেপালের মধ্যে এত বড় বিপর্যয়?
আপনারা কিছু মিল পাচ্ছেন বাংলাদেশ শেখ হাসিনা সরকারের সাথে নেপালে কেপি ওলি শর্মা সরকার ভেঙে পড়া? ওখানেও কিন্তু বাংলাদেশের তরুণরা কিন্তু বিদ্রোহ করেছিল, এখানেও কিন্তু তরুণরা রাস্তায় নেমেছে। কোথাও কি কোনো মিল পাচ্ছেন? কোথাও কি কোনো গন্ধ পাচ্ছেন? কোনো জায়গায় কি কিছু মনে পড়ছে আপনাদের? কেন এই তরুণরা বাংলাদেশেও রাজপথে নেমেছিল সরকারের এগেনস্টে, সরকারকে মানে পালানোর জন্য? কেন নেপাল তরুণরা নেপালে নেমেছে সরকারকে এখান থেকে তাড়ানোর জন্য? দুটো ঘটনার মধ্যে অনেক কিছু মিল আছে। জিও পলিটিক্সে যা চলছে এখন চিন্তার বাইরে সিদ্ধান্ত। দেখুন, ফের একটা আমি বলতে পারি যে ফের একটা এই এশিয়া মহাদেশ আরো একটা পদত্যাগ দেখলো। শেখ হাসিনা সরকারের সাথে বাংলা নেপালে কেপি ওলি শর্মা পতন শেখ মানে বিষয় কিন্তু দেখলো, এই এশিয়া দেখলো। এবার দেখুন, আসুন যে বিষয়টা আলোচনা করা যায়, যেভাবে ডিপ স্টেট ও সিআইএ মিলে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছিল, মানুষকে এনার সরকারের বিরুদ্ধে নাম মাঠে নামা করিয়েছিল, যার ফলে বাংলাদেশ এখন নরকে পরিণত হয়েছে। তাহলে এবার কি এই সিআইএ নেক্সট টার্গেট কি নেপাল? সিআইএ নেক্সট টার্গেট কি নেপাল? দেখুন, এই বিষয়টা আমি বলছি না, পুরো আর্টিকেল এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, পুরো আর্টিকেল কিন্তু কভার করা হচ্ছে, পুরো আর্টিকেলে প্রত্যেকটা বিষয় তুলে ধরা হচ্ছে যে এবার কি নেক্সট টার্গেট নেপাল। আমরা যদি দেখি, নেপাল কিন্তু পাকিস্তানে আইএসআই নেক্সট টার্গেট, নেক্সট আইএসআই কি এজেন্টরা কি অলরেডি নেপালের মধ্যে প্রবেশ করে গেছে? বর্তমান সময়ে এমন বেশ কিছু রিপোর্ট এসেছে যেখানে দাবি করা হচ্ছে যে নেপালে কাঠমান্ডু যদি ওরা অ্যাক্সেস করে নিতে পারে তাহলে পুরো নেপাল কিন্তু ক্যাপচার হয়ে যাবে, সেখান থেকে পুরো এশিয়াতে জঙ্গি সংগঠন তৈরি হয়ে যাবে এবং পাঠানো শুরু হয়ে যাবে। এটাও কিন্তু একটা বড় ইস্যু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার যখন এরকম বড় ইস্যু দেখতে পাচ্ছি তখন বেশ কয়েকটা ঘটনা সামনে আসছে। কি আসছে? নেপাল থেকে এশিয়ার বিভিন্ন দেশে কি এই জঙ্গি সংগঠনগুলো ছড়িয়ে পড়বে? হ্যাঁ, নেপালে পিএম পদত্যাগ শুধু কি তরুণদের আন্দোলনের জন্য, নাকি এর পেছনে অন্য কোনো হাত রয়েছে? নাকি অন্য কোনো হাত রয়েছে? অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে। দেখুন, ভারত সরকার একটা স্টেটমেন্ট দিয়েছেন, ঠিক আছে, দাবি করেছে যে নেপালের ওপর পুরোপুরি নজরদারি রাখা হচ্ছে এবং ভারত এবং নেপালের যে বর্ডার সেখানেও সুরক্ষা করা হচ্ছে। ঘটনাটা কি হয়েছে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করে নিই। ঘটনাটা হয়েছে, নেপাল সরকার কি করেছে, ছাব্বিশ তারিখ মানে গত অগস্ট মাসের ছাব্বিশ তারিখে একটা নোটিশ জারি করে। এই নোটিশে পরিষ্কারভাবে নেপাল সরকার বলে যে যত social media application, mobile app আছে না, এই অ্যাপ্লিকেশন আছে, সমস্ত কোম্পানিকে এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো আপনারা ব্যবসা করছেন করুন, কোনো আপত্তি নেই, এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো নেপাল গভর্নমেন্টের আন্ডারে রেজিস্টার করতে হবে, যাতে কেউ ফেক নিউজ ছড়াচ্ছে নেপাল সরকার যেন সেটার অ্যাকশন নিতে পারে। আর এটার জন্য নেপালে তাদের কি করতে হবে, একটা লোকাল অথরিটি বসাতে হবে এবং নেপালে একটা ছোটোখাটো যাই হোক না কেন অফিস করতে হবে, যাতে নেপাল সরকার সেখানে গিয়ে মানে তথ্যটা জানতে পারে যে কে এই wrong information, misguide, hate speech এগুলোকে স্প্রেড করছে। গোড়াটা ধরতে চেয়েছিল নেপাল সরকার, যার ফলে যার ফলে নেপাল সরকার সাত দিনে একটা টাইমও বেঁধে দিয়েছিল। তো চার তারিখ ফোর্থ সেপ্টেম্বর নেপাল সরকার টেলিকম অথরিটিকে একটা ইনফর্ম করে যে আমাদের দেশে ছাব্বিশটা মানে নেপালে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া সাইটকে বন্ধ করে দেওয়া হোক। এটা কিন্তু নেপাল সরকার দাবি তোলে, ঠিক আছে। এবং সঙ্গে সঙ্গে নেপাল সরকার মানে টেলিকম অথরিটি কি করে এই ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া সাইটকে অফ করে দেয় মধ্যরাতে। সকালবেলায় ঘুম থেকে উঠে নেপালে মানুষ না ফেসবুক করতে পারছে, না হোয়াটসঅ্যাপ করতে পারছে, না টুইটারে যেতে পারছে, কিচ্ছু করতে পারছে না, সব বন্ধ। শুধু চলছে মাত্র তিন থেকে চারটে সাইট, টিকটকের মতো সাইট চলছে, কারণ এরা কেউ গভর্নমেন্টের সাথে রেজিস্টার করেনি। এটা ছিল অ্যাকচুয়ালি টাইম লাইন। তো যে বিষয়টা হয়েছে চার তারিখ পর পাঁচ তারিখে দেখতে পেয়েছি আমরা Nepal human right commission supreme কোর্টে চলে যায়, বা নেপালের সুপ্রিম কোর্টে চলে যায়। সেখানে মানে আপিল করে এবং জানায় যে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া সাইটকে ওপেন করে দিতে হবে। এবং সাথে সাথে নেপালের যে একটা সংগঠন আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি জেন জেড সংগঠন, এই জেন জেড সংগঠন কিন্তু আন্দোলনে নেমে পড়ে। এবং যখনই আন্দোলন নেমে পড়ে জেন জেড সংগঠনকে বোঝানোর চেষ্টা করা হয় যে এরা সরকারের সাথে রেজিস্টার করছে না, কিন্তু তরুণরা আরও উগ্র হয়ে কি করলো, পার্লামেন্টে গতকাল পার্লামেন্টের সামনে হাঙ্গামা হয়ে যায় একটা। তো যখনই এরকম মানে লড়াই শুরু হয়ে যায়, প্রতিবাদ মিছিল যখন চলে আসে, তখন নেপাল সরকার শুট অ্যান্ড সাইটে অর্ডার দিয়ে দেয়, যেটা আমরা গতকাল এই ভিডিও কভার করেছিলাম, আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, যার ফলে কুড়ি জন মানুষ মারা গেছে এবং বহু আহত হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে অন্য একটা অ্যাঙ্গেল থেকে, কি অ্যাঙ্গেল? আমেরিকার কথা মনে আছে, যেভাবে ডোনাল্ড ট্রাম্প প্রত্যেকটা দেশকে টার্গেট করছে, মনে আছে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের চাপে প্রত্যেকটা দেশ অতিষ্ঠ হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্পের টুইটের ফলে প্রত্যেকটা দেশ অতিষ্ঠ হয়ে গেছে। এখানেও যেন কোথাও একটা ডোনাল্ড ট্রাম্প গন্ধ পাওয়া যাচ্ছে। আমি বলছি না, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু কভার করছে। দেখুন, আমি একটা এক্সাম্পল দিই। ডোনাল্ড ট্রাম্প জাপানকে টার্গেট করেছিল। জাপানকে কি বলেছিল যে ভাই তুমি আমার সাথে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারে ইনভেস্টমেন্ট করো আমেরিকাতে। তো জাপান সরকার কি বলেছিল যে হ্যাঁ ভাই চলো তোমাদের সাথে ট্রেড ডিল করে নিচ্ছি, পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার আমি তোমাদের দেশে ইনভেস্ট করব, মানে জাপান ইনভেস্ট করবে আমেরিকাতে। যার ফলে জাপানের সাধারণ মানে যারা ব্যবসায়ীরা তারা ইনভেস্ট করতে কেউ রাজি না। কারণ কি, পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার ইনভেস্ট করার পরও তাদেরকে ট্যারিফ দিতে হবে। তাহলে ট্যারিফ যখন দিতেই হবে তাহলে আমরা কেন ইনভেস্ট করব, জাপানের শিল্পপতিরা দাবি করে। এবং সাথে সাথে এটারও দাবি ওঠে জাপানে যে ওই যে যা প্রফিট হবে, কোম্পানি যা প্রফিট করবে তার ফিফটি পার্সেন্ট আমেরিকা গভর্নমেন্ট নিয়ে নেবে আর ফিফটি পার্সেন্ট জাপানের কাছে যাবে। যে ভাই আমি ইনভেস্ট করব, ট্যাক্সও দেবো, তারপর ফিফটি পার্সেন্ট তোমরা বসে বসে ইনকাম করবে। যার ফলে জাপানের শিল্পপতিরা বলে যে আপনি এই ট্রেড ডিলে সাইন করবেন না। তো কিছুক্ষণ পর যখন ট্রেড ডিল সাইন করতে যাচ্ছিল জাপান সরকার, মাঝপথে তার ভারতের কথা মনে পড়ে যায় যে ভারত একা স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে। তো মাঝপথে ফ্লাইটটা ঘুরিয়ে নেয়, আবার জাপান চলে আসে। যার ফলে জাপান সরকার আমেরিকার সাথে কোনো প্রকার ডিল করলো না, কারণ আমেরিকা এমন কিছু শর্ত দিয়েছিল যেটা জাপান সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। জাপানে সাধারণ মানুষরা এই সরকারের বিরুদ্ধে কি করলো, প্রতিবাদ শুরু করে দিল। মানে মানে একটা হাঙ্গামা প্রতিবাদ শুরু হয়ে গেল জাপানের মধ্যে। যার ফলে জাপানের প্রাইম মিনিস্টার সেও কিন্তু পদত্যাগ করে নিল। এটাও আপনারা দেখেছেন, এটা বেশি দিন এই রিসেন্ট ঘটনা, এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের চাপে জাপান সরকার কি করলো, পদত্যাগ করলো। যে এমন কিছু শর্ত পদত্যাগ মানে আমেরিকা শর্ত লাগিয়েছে যেখানে আমার পক্ষে সম্ভব না, যার ফলে জাপানের সাধারণ মানুষ জাপান সরকারের বিরুদ্ধে চলে গেল। তো সরকার পরিবর্তন করার নিয়ম এটা আমেরিকার আজকের খেলা নয়, এটা আমেরিকা বহু পুরনো খেলা, বহু পুরনো খেলা, এটা আজকের খেলা কখনো নয়। কারণ এই যে আমি আপনাদের সামনে দেখাচ্ছি এই জিনিসটা দেখুন একবার, এখানে এই জিনিসটা একবার দেখুন, এই যে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটকে, সোশ্যাল মিডিয়া সাইটকে, অ্যাপকে বন্ধ করেছে, এই ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া সাইটের মধ্যে নাইনটি পার্সেন্ট সাইট হচ্ছে কার? ইউএস এর। নাইনটি পার্সেন্ট সাইটের মালিককে? ইউএস। ইউএসএ তো বিজনেসে বড় ধাক্কা। তো সরকার পরিবর্তন করার নিয়ম কিন্তু মানে ইউএসএর আজকের খেলা নয়, বড় পুরনো খেলা এটা। যেভাবে আমরা বাংলাদেশকে দেখেছি, জাপানকে দেখতে পেলাম এবং নেপালকে আজকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আসল কাহানি। আপনারা কি ভাবছেন এটা নিয়ে? অতি অবশ্যই আপনারা নিজস্ব মতামত এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমি তুলে ধরবো প্রত্যেকটা দিন এবং আমি তুলে ধরিও। এবং আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি আপনার সন্তানকে এই বছর পুজোতে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিতে চান, উজ্জ্বল ভবিষ্যৎ তাকে গিফট করতে চান, তার ভবিষ্যৎ একদম উজ্জ্বল করতে চান, তাহলে আপনি আপনার সন্তানকে এআই শেখান, এআই শেখান। এআই, এই যে আপনি ভিডিও দেখছেন এটাও এআই, আপনার সামনে স্ক্রল করতে করতে এই ভিডিওটা আসছে, এটাও এআই টুলসের মাধ্যমে আপনার কাছে পাঠানো হচ্ছে। আপনি ফেসবুকে পোস্ট করছেন, বড় বড় কোম্পানিগুলো মানে তাদের ব্র্যান্ড মজবুত করছে সব এআই টুলসের মাধ্যমে। যদি এআই শিখতে পারেন, বাড়িতে বসে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, যে ভালো করে শিখতে পারেন। এআই কোর্সে ভর্তি হয়ে যান, নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ব্যাচের লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনি আপনার সন্তানের একটা ভবিষ্যৎ উপহার দিন। দেখুন ভালো লাগবে, সন্তান হ্যাপি থাকলে আপনারও মন ভালো থাকবে, সন্তান যে ভালো ইনকাম করে আপনারও ভালো লাগবে, পাঁচটা মানুষকে আপনি বলতেও পারবেন। সন্তানকে উপহার দিন। আর এআই ব্যাচে অ্যাডমিশন হওয়ার জন্য এই নাম্বারে কল করুন, nine double three two eight one three one three four, এই নাম্বারে কল করে ডাইরেক্ট এআই ব্যাচে অ্যাডমিশন হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।